তিরিশ নভেম্বর দু সাজেকের প্রায় তিন কিলোমিটার এলাকায় একটি নিয়মিত দায়িত্ব পালন শেষে ফেরা পথে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একটি গাড়ি দুর্ঘটনার শিকার হয়। দুর্ঘটনার ফলে গাড়িতে থাকা কয়েকজন বিজিবি সদস্য গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার পরপরই কাছাকাছি বিজিবি ও স্থানীয় ফোর্স দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা প্রদান করে। আহতদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত হেলিকপ্টার যোগে চট্টগ্রাম কম্বাইন্ড মিলিটারি হাসপাতাল সিএমএইচ এ পাঠানো হচ্ছে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র। চট্টগ্রাম সিএমএইচে উন্নত চিকিৎসা প্রদানের জন্য ইতোমধ্যে জরুরি মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। প্রাথমিকভাবে দুর্ঘটনার কারণ না জানা গেলেও ঘটনাটি তদন্তে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ শুরু করেছে। বিজিবি জানায়, দায়িত্ব পালনরত সদস্যদের নিরাপত্তাই সর্বোচ্চ অগ্রাধিকার এবং আহত সদস্যদের সর্বোচ্চ চিকিৎসা সেবার ব্যবস্থা করা হচ্ছে।